প্রিয় বন্ধুরা সকলকে নমস্কার, আমি পিপাস আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সকল প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমাদের কৃষি জমিতে যখন নতুন নতুন পদ্ধতি এবং নতুন নতুন কৌশল অবলম্বন করে থাকি বা আমাদের জমিতে যখন নতুন নতুন ফুল এবং নতুন নতুন ফসলের সৃষ্টি হয়, প্রত্যেকটি জিনিস কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো বন্ধুরা তোমাদের জন্য নিয়ে আসলাম কৃষিকাজের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা অনেক অনেক ভালো হতে চলেছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা চলো একবার দেখে নেই আজকের পরিবেশটা। আজকে কিন্তু সকাল সকাল বৃষ্টি হয়ে গেল, কিন্তু এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচন্ড পরিমাণ রৌদ্র উঠে গেল প্রিয় বন্ধুরা। আবার বিকেল বেলায় কি হয় সেটাও কিন্তু বলা যাবে না, কারণ বন্ধুরা দুপুরবেলায় যদি একটু ভালো থাকে, বিকেল বেলায় আবার প্রচন্ড পরিমাণ ঝড় এবং বৃষ্টি চলে আসে। প্রিয় বন্ধুরা যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছো তারা তো অবশ্যই জানো আমাদের জেঠু কিন্তু মরিচ গাছ লাগিয়েছে। আমাদের মতো জেঠু কিন্তু নিজে খাঁটি করেনি, বাজার থেকে চারা কিনে এনে তাদের জমিতে লাগিয়েছিল। তো চারাগুলো যখন বড় হয়েছে গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল এবং ফসলের সৃষ্টি হয়েছিল, আর ফসল পেরে কিন্তু বাজারে খুব সুন্দর করে বিক্রি করতে পারছিল। কিন্তু প্রিয় বন্ধুরা এখন কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তাদের কি ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করি। চলো প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু জেঠু মরিচ চাষ করছে। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা কতটুকু জায়গা নিয়ে জেঠু মরিচ চাষ করছে। দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর মরিচ ধরতে শুরু করে দিয়েছে। মরিচ পেরে কিন্তু খুব সুন্দর করে জেঠু বাজারে নিয়ে যেতে পারছে। তো প্রিয় বন্ধুরা তোমাদের তো প্রথমে বলেছি এখন কিন্তু বর্ষাকাল, মরিচ তো দেখতে পাচ্ছ গাছের মধ্যে অনেক অনেক সুন্দর লাগছে, কিন্তু বর্ষার জলের জন্য কিন্তু গাছের অনেক অনেক ক্ষতি হচ্ছে। তো চলো সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। যেহেতু গাছের ফসল তোমরা দেখেছো, গাছের কি ক্ষতি হলো বৃষ্টির জন্য সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এই গাছটি কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর ছিল। গাছটি যখন নতুন অবস্থায় ছিল তখন কিন্তু অনেক অনেক সুন্দর ছিল, গাছের মধ্যে কিন্তু অনেক অনেক ফসল আসতেও শুরু করে দিয়েছিল। কিন্তু প্রিয় বন্ধুরা এখন কিন্তু গাছের মধ্যে অনেক অনেক পরিমাণ কুকরি ধরে গেছে। দেখতে পাচ্ছ এই যে জিনিসটি দেখতে পাচ্ছ এটাকে কিন্তু আমরা কুকরি বলে থাকি। যখন গাছের মধ্যে এইরকম হয় তখন কিন্তু গাছের মধ্যে যে ফসলের যে পরিমাণটা সেটা কিন্তু কমে যায়। তো এই কুকরির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা ওষুধ ব্যবহার করতে হয়। তো যেহেতু প্রিয় বন্ধুরা প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন তুফান হচ্ছে, তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা সঠিক সময়ে ওষুধ দিতে পারছে না। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছের অবস্থাটা কি হচ্ছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছ ফসল খুব সুন্দর হচ্ছে, কিন্তু এই কুকরির জন্য প্রিয় বন্ধুরা কিন্তু ফসলের যে পরিমাণটা সেটা কিন্তু কমে যাচ্ছে। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা তোমাদের এখানে যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের গাছে যদি কুকরি ধরে তাহলে অবশ্যই কিন্তু প্রিয় বন্ধুরা তোমাদের ওষুধ ব্যবহার করতে হবে তোমাদের গাছকে রক্ষা করার জন্য। এখন যদি বৃষ্টি না হতো বা দিনের আবহাওয়া যদি ভালো থাকতো বা আমাদের দিকে প্রত্যেকদিন যদি বৃষ্টি বা তুফান না হতো তাহলে কিন্তু প্রিয় বন্ধুরা যেটু খুব সুন্দর করে ওষুধ দিয়ে দিত।
দেখতেই পাচ্ছ সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ওষুধটা না দেওয়ার জন্য কিন্তু গাছের মধ্যে দিন দিন কুকরির পরিমাণ বেড়ে যাচ্ছে। আর কুকরির পরিমাণ বেড়ে গেলে কিন্তু ফসলের যে পরিমাণটা সেটাও কিন্তু দিন দিন কমে যাবে।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ করব আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে। এতটুকু ভালোবাসা আমাকে দিয়ে যায়। আর আমার তরফ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমরা কিন্তু নতুন করে আমাদের জমিতে করলা গাছ লাগিয়েছি, আর যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমাদের গাছটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু বর্তমানে আমাদের গাছের অবস্থা কেমন সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। চলো।
বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো করলা গাছের জন্য কিন্তু মাচার প্রয়োজন হয়। আর মাচার মধ্যে কিন্তু আমরা বাঁশের পরিবর্তে নেটের ব্যবহার বেশি করলাম, যাতে আমাদের খরচের পরিমাণটা কমে যায়। তোমরাও চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তারা তো অবশ্যই জানো আমরা যখন করলা গাছ লাগিয়েছি আর গাছটি যখন বড় হয়েছে তখন কিন্তু আমাদের গাছটি দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। কিন্তু বর্তমানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন তুফান হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণ জলের প্রভাবে কিন্তু আমাদের গাছের যে রংটাও সেটাও কিন্তু হলুদ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের গাছের যে অবস্থাটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একটি ফসলের সৃষ্টি হলো, আর ফসলটা সৃষ্টি হওয়া মাত্রই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা প্রচণ্ড পরিমাণ বৃষ্টির জন্য আর প্রচণ্ড পরিমাণ জলের জন্য কিন্তু গাছের অনেক অনেক ক্ষতি হয়। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা তোমাদের অবশ্যই সতর্কভাবে কৃষিকাজ করতে হবে, যাতে তোমাদের ফসলের কোনো ক্ষতি না হতে পারে। প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার, এ কথা বলে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি।